আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকেই ইতিমধ্যে জেনেছি খুবই শক্তিশালী ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছে থাইল্যান্ড ও মিয়ানমার। এর কিছুটা ঝাঁকুনি লেগেছে আমাদের বাংলাদেশেও। তবে ব্যাংককের অবস্থা খুবই নাজুক। জমিনের নাড়াচাড়া দেখে মনে হচ্ছে সে তার উপরে থাকা কাউকে স্থির থাকতে দেবে না, ভূগর্ভে বিলীন করেই ছাড়বে। কি ভয়াবহ কম্পন! মাঝে মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়ে দেন বিজ্ঞান ও প্রযুক্তিতে অত্যন্ত শক্তিশালী এই সকল মানুষদের বাস্তবিক অর্থে তেমন কোনো শক্তিই নেই। চাঁদের দেশে যাওয়ার মতো প্রচণ্ড জ্ঞান রাখা এই মানুষগুলোকে আল্লাহ তাআলা চাইলে মুহূর্তের মধ্যেই মাটির সাথে মিশিয়ে দিতে পারেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতে কি প্রমাণ হয় না আল্লাহ তাআলার majesty, supremacy, the super power? He is beyond all, he is the only one, he is the sustainer, he is the creator, he is our saviour. তারপরেও নাস্তিক বন্ধুরা কি করে আল্লাহ তাআলার অস্তিত্বকে অবিশ্বাস করে আমার বোধগম্য হয় না। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের প্রিয় মাতৃভূমি তথা সমগ্র মুসলিম উম্মার জন্য দোয়া করব, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে সকল ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজতে রাখেন। আমিন।